বলো হাই গাইস, কেমন আছো? আমি মিমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। এখন বাজে 12টা।
এখন বাজে 12টা।
এখন আমরা ভিডিওটা শুরু করলাম।
এখন আমরা এটা
তোমরা সবাই পাশে থেকো আর আমাকে
সবাই আর আমাকে
আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
দেখো, করবে।
টাটা দাও, টাটা দাও, টাটা বলো বাবাই।
বাই।
পরে এখন রাখছি।
এখন কি
আমার বমা রান্না করবে।
মামা রান্না করবে।
তো কি কি রান্না করবে তোমরা দেখবে, দেখতে থাকো।
তোমরা দেখবে, দেখতে থাকো।
আর আমি এখনো চান করিনি,
এখন
চান করব।
তাই করবো।
টাটা বন্ধুরা, চুমিয়ে দাও, চুমিয়ে দাও, হাতে করে, হাতে করে।
টাটা
চলো এখন রান্না বান্না করতে হবে। হাই গাইস, আমি আবার চলে এসেছি। তো দেখে নাও গাইস, তো এখন আমি রান্না বান্না করব। তো কি করব না করব পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। চলো, তো এইটা নিয়ে নিলাম, ময়দা মাখবো। তো যেহেতু ময়দা রুটি আর তরকারি হবে, তো সকালে জলখাবার ময়দা রুটি আর তরকারি। চলো, আর ঠান্ডা পড়েছে তাই জন্যে আমি দেখো সোয়েটার আর মানে ওড়না লাগিয়ে নিয়েছি। ঠান্ডা লাগছিল, তরকারি চাপিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে আর রুটিটা হয়ে গেছে। তো চলো দেখো, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও গাইস।
দেখে নাও গাইস, তেল রুটি হয়ে গেছে আমার সোনায় আর ওর জন্যে বেড়ে ফেলেছি।
তো রুটি হয়ে গেছে, তেল রুটি
আর রুটিও হয়েছে, তেল রুটি রুটি দুটোই হয়েছে। আর তরকারিটা জল ছিল বলে একটু ফুটিয়ে নিচ্ছি। তো কে কে করে চলে আসছে আলুর তরকারি সকাল সকাল। তো পাশে থাকো, সাথে থাকো। আর আমি চান টান করে রেডি হয়ে চলে এসেছি, যেহেতু বাড়িতে রোদ্দুর নেই এক ফোঁটাও, তার জন্যে আমি সোনাইকে চান টান করে আমিও চলে এসেছি। আর বাইরে কেউই নেই, আমি একাই বসে আছি। ভাবলাম যে একটা ব্লগ মানে একটা ভিডিও করে নিই, তোমাদেরকে শেয়ার করবো বলে। আর এত রোদ্দুর, আর আমি বসে বসে ভাবছি কী করি কী করি। তো দেখে নাও গাইস। আর ওইখানে দেখলাম একটা দোকানে একটা মানে সাইকেলে মানে মনোহারি এসছে দেখলাম। আর আমাদের মিমি বলছে আমাকে একটু তোলো, আমাকে একটু তোলো, আমাকে একটু ক্যামেরায় নাও। আমি বললাম দাঁড়াও তাহলে। মিমিকে আবার বলছে আমাকে বলো বড়মা। আমি বললাম বলো হাই গাইস। ও আবার বলছে হাই গাইস, হাই গাইস। দেখে নাও গাইস এমন পাকা। হাই গাইস, আমি আবার চলে এসেছি।
তো আমি ভিডিও করলাম, ভিডিও করার পর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার এই ড্রেসটা কেমন ধর লাগছে বলো? আর এই ড্রেসটা আমার অনেক দিনকারে, আজ থেকে প্রায় 7-8 বছর আগেকার এই ড্রেস আমি মানে কিনেছিলাম। তো তখন আমার খুব সুন্দর লাগতো, তখন আমি একটু রোগা ছিলাম, এখন মোটা হয়ে গেছি, ঠিকঠাক হয় না গো। আর এই ড্রেসে ভিডিও করেছি, তোমরা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যারা আমার পুরাতন তারা আমার চ্যানেলে ভিডিও দেখে লাইক কমেন্ট করে তারা আমার পাশে থাকবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? আর আমার পাশে থাকো, সাথে থাকো, আমার ভিডিও দেখো। আর এখন বাজে 4টে, 4টের সময় ভিডিওটা করলাম, তো কেউ স্কিপ করবে না, সবাই দেখবে। আর চলো নেক্সট বার, নেক্সট টাইম চলো। হাই গাইস, দেখো সন্ধে যেহেতু হয়ে গেছে, এখন বাজে 7টা। তো 7টা বাজে, আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। তো কেমন হয়েছে বলে পুরোটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, বাই, গুড নাইট সবাইকে।